আজকে দশই মে এমন কি কারণ হলো যে হঠাৎ আওয়ামী লীগকে সকল কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হলো? এর কারণটা কি জানেন? রাজনৈতিক দলকেও বিচার করা যাবে, সে আইনও করে রেখেছে। যাক, আমার মনে হয় একদিক দিয়ে ভালো, ইউনূস আমাদের একটা জিনিস শিখালো কিভাবে প্রতিশোধ নিতে হয়, কিভাবে একটা দলের বিচার করতে হয়। আজকে যে আইন করে গেল, এই আইনে একদিন ওই ডক্টর ইউনূস তার উপদেষ্টা পরিষদ, তার সমন্বয়ক যারা আজকে মানুষ খুন করেছে এবং কি যারা এই বিএনপি জামাতের যারা আমাদের নেতা কর্মী যেখানে যেখানে খুন করেছে, আজকে হয়তো আমরা বিচার চাইতে পারি না, কিন্তু একটা দিন আসবে, সেই সময় এই সমস্ত জঙ্গির দল থেকে শুরু করে সবগুলির বিচার এই ট্রাইব্যুনালে করা যাবে। সেই সুযোগটাও সে করে দিল। আর আমরা সেই দিনের অপেক্ষায় আছি যে নিশ্চয়ই একদিন দিন আসবে আর এর বিচার আমরা করে যারা আপন জন হারিয়েছেন, স্বজন হারা বেদনা দিয়ে বসে আছে, তাদের প্রতি ন্যায় বিচার আমরা দিতে পারবো। দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন, আমরা আইন করে নির্বাচন কমিশন গঠন করি। নির্বাচন যে হয়েছিল সে নির্বাচনে কেউ কিন্তু একটা কথাও বলতে পারেনি। অত্যন্ত শান্তিপূর্ণভাবে সফলভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু চক্রান্ত আমাদের পিছে ছাড়ে না। এই চক্রান্তটা দেখলাম আমরা দু হাজার চব্বিশ সালের সাতই জুলাই ছাত্রদেরকে কোটা আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলন। আসলে তখন কোনো কোটা ছিলই না, একটা মামলা হয়েছিল, যাক সেটাও সরকারের পক্ষ থেকেই কিন্তু আমরা সেই রায়টা, হাইকোর্টের রায়টা স্থগিত করে দিই এবং কোটা কিন্তু থাকে না। কিন্তু তারপর আন্দোলন চলতে থাকে। আমরা কথা বলে সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও দেখা গেল যে তারা এক দফা দাবি, কিন্তু সাত জুলাই থেকে চোদ্দো জুলাই পর্যন্ত ছাত্রছাত্রীরা যখন আন্দোলন করে পুলিশ কিন্তু তাদের কিছুই বলেনি। কিন্তু পনেরো জুলাই থেকে আমরা দেখি পুলিশ ফাঁড়িতে আগুন দেওয়া, আক্রমণ করা, অস্ত্র লুট করা, পুলিশ হত্যা করা, এমনকি যা পুলিশের লাশ জ্বালিয়ে দেওয়া, একেবারে ফাঁড়ির মধ্যে পুলিশকে পুড়িয়ে দেওয়া, ঢাকা শহর থেকে শুরু করে চারশো ষাটটা থানা আক্রমণ এবং জ্বালাও পোড়া করা হয়, মেট্রো রেলে আগুন দেওয়া হয়, সেই সাথে ব্যাংক, হাসপাতাল, সেতু, সড়ক, সেতু ভবন, সড়ক ভবন, বিটিভি ভবন এবং দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় ভবন, বিআরটিসি ভবন, awamilig নেতা কর্মীদের উপর আক্রমণ, আওয়ামী লীগের সমস্ত অফিস, পার্টি অফিস, দলীয় অফিস, মুক্তিযুদ্ধ কমপ্লেক্স, সারা বাংলাদেশে জ্বালাও পোড়াও শুরু করে দেয়। এই একটা অবস্থার মধ্যে যখন ছয়জন মারা গেল, আমরা কিন্তু সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম এবং সেই এনকোয়ারি কমিটির কাজও শুরু করলো।
কিন্তু এই যে হত্যাকাণ্ডটা, এটাই কিন্তু অব্যাহত থাকলো। এবং এই হত্যাকাণ্ডটা এমনভাবে ঘটছে যে সেখানে যে বুলেটটা ব্যবহার করা হলো সাত দশমিক ছয় দুই বুলেট, এই বুলেট তো আমাদের পুলিশ ব্যবহার করে না, তাই বুলেটটা কোত্থেকে আসলো? স্নাইপার রাইফেল দিয়ে যে গুলি করা হচ্ছে, এই গুলিগুলি কে করলো, কাদের হাতে অস্ত্র? এটা এনকোয়ারি করার জন্য যখন আমরা দিলাম, এর মধ্যে পাঁচই আগস্ট আপনারা জানেন যে সেই সময় বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর পোড়ানো হলো, সংসদ ভবন, গণভবন, সুধা সদন, রেহানার বাসা, সবগুলি লুটপাট, অগ্নিসংযোগ, মানে এমনভাবে সেরা এই ধরনের ধ্বংসাত্মক কার্য শুরু করা হলো। তার উপর তো অত্যাচার নির্যাতন ছিলই। ওই অবস্থায় আমাকে আমি সরে গেলা যেতে হলো আমাকে, এবং দেখা গেল যে আরও বেশি অত্যাচার নির্যাতন শুরু হলো। awamilig এর নেতা কর্মীরা কারও একটা ঘরবাড়ি নাই, নাহলে প্রায় সত্তর আশি হাজার মানুষের বিরুদ্ধে মামলা, আর এজাহারভুক্ত আসামি তো আছেই, আবার অজ্ঞাতনামা সব মিলে প্রায় চার পাঁচ লাখ তো হবেই। আর যেভাবে আমাদের অফিস আদালত যা কিছু পুড়িয়েছে, তাও প্রায় এক কোটি স্থাপনা সারা বাংলাদেশে পোড়ানো জ্বালানো হয়েছে। একের পর এক মানে সম্পদ ধ্বংস, ইন্ডাস্ট্রিগুলি বন্ধ, অনেক ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া হয়েছে এবং ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, শ্রমিকরা প্রায় লাখখানেক শ্রমিক কিন্তু বেকার হয়ে গেছে, মানুষের আয় কমে গেছে, মানুষের হাতে। আর সবচেয়ে জিনিস যেটা আমাদের কাছে অবাক লাগে যে প্রকাশ্য দিবালোকে চাপাতি, চাইনিজ কুড়াল, লাঠি, সোটা, আগ্নেয়াস্ত্র সব নিয়ে আক্রমণ করা, নিয়ে তারা ছাত্র সমন্বয়ক, তাদের সব শক্তি, এদের সাথে ছাত্র এবং তাদের সাথে আর কারা আছে সেটাই বড় কথা। এবং এই যে হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে বা যেভাবে আক্রমণ করেছে, কিন্তু মামলা দিয়েছে কার বিরুদ্ধে? সব awamilig এর বিরুদ্ধে। ওই পনেরো জুলাই থেকে যত হত্যাকাণ্ড, অগ্নিসন্ত্রাস, জ্বালাও পোড়াও ঘটনাগুলি ঘটেছে, যারা ঘটিয়েছে তাদের দায় মুক্তি দেওয়া হলো, তাদের ইন্ডেমনিটি দেওয়া হলো, এদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, এদের কোনো শাস্তি দেওয়া যাবে না, কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। কেন? এটা তো আমার প্রশ্ন যে এত বড় অপরাধ যারা করবে তাদের দিল দায় মুক্তি, আর এই ঘটনার সমস্ত দায় দায়িত্ব awami league নেতা কর্মীদের উপরে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, আর সকলের বিরুদ্ধে কি খুনের মামলা। প্রথম যুগে তো খালি খুনের মামলাই দিয়ে গেল, খুন এবং বিস্ফোরক মামলা, আর অজ্ঞাত নামার এই সুযোগ ধরে চাঁদাবাজি, চাঁদাবাজি এমন হারে, আর কারো বাড়িতে ঘর বাড়ি সব কিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করা। যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা আছে, সেনাবাহিনী আছে, তাদের সামনেই এই চাপাতি নিয়ে ইনি ঘুরে বেড়াচ্ছে। উচ্চ আদালত প্রধান বিচারপতি থেকে শুরু করে একবারে মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, নির্বাচন কমিশন, সব কিছু কিন্তু এই অস্ত্র আর লাঠির জোরে তাদেরকে পদত্যাগ করানো। আর স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্রছাত্রীদের তাদের শিক্ষকদের অপমান করা এবং তাদেরকে জোর করে পদত্যাগ করানো, এইরকম একটা অরাজকতা তারা সৃষ্টি করলো। এটা শুধু এই ইউনূস ক্ষমতা দখল আর এই ক্ষমতা দখলের পর থেকে এই সমস্ত অপকর্মগুলি চলছে। গত দশ তারিখে আমরা কি দেখলাম? আওয়ামী লীগকে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ করা হলো। কেন? যত হত্যার দোষ আমাদের উপরে, অথচ হত্যাকাণ্ডের শিকার কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী বেশি। নাহলে আওয়ামী লীগের দুই তিন হাজার নেতাকর্মীকে তারা হত্যা করেছে পরিবার পরিজন সহ। তার সেভাবে হত্যাকাণ্ড চলেছে, কাউকে পুড়িয়ে মেরেছে, মেরে পা বেঁধে ঝুলিয়ে দিয়েছে, তার উপর হামলা মামলা তো আছেই। আমার তো মনে হয় যে আওয়ামী লীগের যত নেতাকর্মী সবার বিরুদ্ধে মামলা, একটা না একাধিক মামলা। এই মামলা শুধু আওয়ামী লীগের নেতাকর্মীর উপরে না, সাংবাদিকদের উপর মামলা, পুলিশ তো আছেই, এমনকি সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মচারী তা বা যারা উচ্চপদস্থ অফিসার অবসরপ্রাপ্ত বা কর্মরত কেউ বাদ দেয়নি, তাদের উপরে হাম এরকম মামলা, তাদের পাসপোর্ট নিয়ে যাওয়া, তাদের উপরে জুলুম অত্যাচার, কোনো শ্রেণী পেশার লোকই বাদ যায়নি। সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো সম্প্রদায় কিন্তু বাদ যায়নি। তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা, তাদের উপরে আক্রমণ, বাড়ি বাড়ি যাওয়া, লুটপাট করা এবং হিন্দু বাড়িগুলিতে যেহেতু লুটপাট, মেয়েদের উপরে পাশবিক অত্যাচার এবং শিশু নারী প্রতিদিনই ধর্ষিতা হচ্ছে, কোনো নালিশ করতে পারবে না, মামলা করতে পারবে না, বিচার চাইতে পারবে না। এই অবস্থা চরমভাবে চলছে। এর দায় দায়িত্ব কার? কই আওয়ামী লীগের আমলে তো এরকম ছিল না। আমরা তো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রেখেছি, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছি, তা আমাদের অপরাধটা কী ছিল? আজকে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, অস্ত্রধারীদের দ্বারা, সন্ত্রাসীদের দ্বারা এবং জঙ্গিদের দ্বারা এই ডক্টর ইউনূস ক্ষমতা দখল করেছে। তার ক্ষমতার শক্তি তো হচ্ছে সন্ত্রাসী বাহিনী, যারা আন্তর্জাতিকভাবে এক যাদেরকে স্বীকৃতি দেওয়া হয় না, যাদেরকে ব্যান করে দেওয়া হয়েছে, তারাই বাংলাদেশে এখন ক্ষমতায় এবং তারা প্রকাশ্য দিবালোকে অস্ত্র নিয়েও ঘোরে এবং এখানে কারো কিছু বলার নাই, কোনো বিচার নাই, আচার নাই। এরকম একটা অবস্থার মধ্যে দেশ চলে যাচ্ছে।
সেই অবস্থা হঠাৎ আমাদের উপর আরও জুলুম কি, awamilig এর সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ এবং আমরা নাকি সব খুন করে ফেলেছি। যখন কোনো মানুষকে ক্ষতি করে, যখন মানুষকে যারা হত্যা করবে তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা অবশ্যই ব্যবস্থা নেবে এবং তাদের নিজেদের নিরাপত্তারও ব্যাপার। পুলিশকে যখন পিটিয়ে পিটিয়ে হত্যা করে তখন পুলিশ কি অন্য পুলিশ কি তাদেরকে বাঁচাতে যাবে না? তো সেটা হলো অপরাধ। কিন্তু যাকে মারা হলো, যে ভিকটিম, তার কোনো বিচার সে পাবে না, তার কিছু করার নাই। এই হলো ইউনূসের মানে রাষ্ট্র পরিচালনা। এবং আজকে দশই মে এমন কি কারণ হলো যে হঠাৎ awami লীগকে সকল কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হলো? এর কারণটা কি জানেন? কারণ আর কিছুই না, ক্ষমতায় এসে একদিকে দুর্নীতি করা, অর্থ বানানো, অর্থ পাচার করা তো আছেই, তার উপর আজকে আমাদের দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে। ডক্টর ইউনূসের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা নিজেই বলেছেন যে মিয়ানমারের যে বর্ডার, সে বর্ডারে বাংলাদেশের কোনো নিয়ন্ত্রণ নাই। বাংলাদেশের বর্ডারে নিয়ন্ত্রণ থাকবে না তো সরকার আছে কি কাজে? সরকার কি করে? সরকারের কি কোনো দায়িত্ব নেই? কই awami league যখন ক্ষমতায় ছিল তখন তো এই অবস্থা ছিল না। আমি থাকতে তো প্রত্যেকটা বর্ডারে নিয়ন্ত্রণ নিশ্চিত করা ছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সম্পূর্ণভাবে সুরক্ষিত ছিল। তা আজকে নাই কেন? তার জবাব ডক্টর ইউনূসকে দিতে হবে। আসল কথা হলো, সে তো দেশ বিক্রি করবার মুচলেখা দিয়ে ক্ষমতা এসেছে, এই জন্যই তো মিয়ানমারের বর্ডার এখন অরক্ষিত। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নের সম্মুখীন, কারণ তার ক্ষমতা দখলটা হচ্ছে যে সন্ত্রাসী এদের হাতে, তাদের নিয়ে। আজকে মিয়ানমারের যারা বিদ্রোহী, সেই বিদ্রোহীদেরকে যদি আজকে যদি জান্তা সরকার, মিয়ানমারের যে সরকার আছে, তারা যদি এই বিদ্রোহীদের উপরে আক্রমণ চালায়, এদেরকে যে আমাদের বর্ডারে জায়গা দিচ্ছে, তার পরিণতি কি হতে পারে সেটা একবার চিন্তা করেন। মিয়ানমার সরকার যদি এর উপর আক্রমণ করে, যদি এয়ার অ্যাটাক করে বা মর্টার শেল মারে, সেগুলি কোথায় এসে পড়বে? শুধু কি তাদের উপরে পড়বে? সেটা তো বাংলাদেশের মাটিতেও পড়বে। ইউনূসকে ঠেকাতে পারবে? কীভাবে ঠেকাবে সেটা আমার প্রশ্ন। অর্থাৎ বাংলাদেশের মানুষকে বা দেশটাকেই সে মনে হয় যেন তার একটা রণক্ষেত্র বানিয়ে রেখেছে। যত শক্তি প্রয়োগ করছে সাধারণ মানুষের উপর আর awami league নেতাকর্মীর উপর, আর এখানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কোনো চেষ্টাই তার নাই। দেশটাকে বিক্রি করে দিয়ে আজকে দেশের মানুষের জীবন মান সব অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। আমরা দেখেছি যে একদিন বিএনপি লুটপাট করেছে, দখল করেছে, আগুন দিয়েছে, এখন আবার তাদের সাথে জুটেছে এনসিপি, তারাও এখন দখল লুটপাট শুরু করে দিয়েছে। আর পনেরো জুলাই থেকে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সব দায় মুক্তি দিয়ে তাদেরকে লালন পালন করছে। তার মানে সাধারণত একটা রাষ্ট্রে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিতে হলে দুষ্টের দমন শিষ্টের পালন করতে হয়। আর ইউনূস সরকারের নিয়ম হচ্ছে দুষ্টদেরকে তার আওতায় রাখা, ছায়াতলে রাখা, তাদেরকে মদত দেওয়া, আর যারা নিরীহ সাধারণ মানুষ তাদের উপরেই জুলুম অত্যাচার করা, এটাই করে যাচ্ছে। এই যত ধ্বংসযজ্ঞ আজকে হলো, এর সাথে যারা জড়িত তাদের কেন বিচার হবে না, সেটাই আমার প্রশ্ন। awamilig এখানে ক্ষতিগ্রস্ত, সব থেকে বেশি আওয়ামী লীগের উপর জুলুম হয়েছে, আবার সেই আওয়ামী লীগের উপরেই নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই নিষেধাজ্ঞা আমরা কখনোই মানতে পারি না, এটা আমরা মানি না, কারণ awamilig ভেসে আসেনি। awamilig এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার সংগ্রাম সবসময় করে গেছে। কারণ awamilig এদেশের মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার সুযোগ দিয়েছে, জীবনমান উন্নত করেছে, গ্রাম পর্যায় পর্যন্ত সার্বিক উন্নতি হয়েছে। বিশ্বে আমার দেশের মানুষ তারা যেন একটা মর্যাদা নিয়ে চলতে পারে সেই ব্যবস্থাটা আমরা করেছি। ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর উনি নিজে কি পেয়েছেন আর দেশের মানুষকে কি দিয়েছে, সেটাই আমাদের প্রশ্ন। তিনি কি পেয়েছেন আপনারা দেখেন, এক তো সে শ্রমিকদের অর্থ আত্মসাৎ করেছে, তার নিজের কোম্পানির শ্রমিক, নিয়ম আছে প্রত্যেক কোম্পানি তার প্রফিটের ফাইভ পার্সেন্ট শ্রমিক কল্যাণ ফান্ডে জমা দেবে। ইউনূস কোনোদিন তা জমা দেয়নি। শ্রমিকরা যখন দাবি করলো তাদের অনেককে চাকরি থেকে বের করে দিল, তারা মামলা করলো, আর সেই মামলায় সাজাপ্রাপ্ত আসামি শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ইউনূস, ডক্টর ইউনূস। তিনি কিন্তু শ্রমিকদের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি। দুর্ভাগ্য বাংলাদেশের যে সাজাপ্রাপ্ত আসামি আজকে ক্ষমতার শিখরে বসে আছে, তাও অস্ত্রধারী সন্ত্রাসীদের দ্বারা। ক্ষমতায় বসেই তার বিরুদ্ধে আয়কর ফাঁকি দেওয়ার মামলা, দুর্নীতির মামলা, প্রায় পাঁচটা দুর্নীতির মামলা হয়েছিল। গ্রামীণ ব্যাংকের আত্মসাৎ, পয়সা আত্মসাৎ, গ্রামীণ গ্রামীণ টেলি কমিউনিকেশনের টাকা আত্মসাৎ, এই সমস্ত আত্মসাৎ, মানি লন্ডারিং, সব কিছু অডিট রিপোর্ট এবং তদন্তে বেরিয়ে এসেছে এবং তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। তার যে ট্যাক্স ফাঁকির মামলা, প্রায় এগারোশো কোটি টাকার ট্যাক্স ফাঁকি, সেখানে ছয়শো ছয় কোটি ছয়শো ছেষট্টি কোটি দুঃখিত ছয়শো ছেষট্টি কোটি টাকার যে মামলাটা, তার রায় হওয়ার কথা ছিল ছয়ই আগস্ট। এই জন্য পাঁচই আগস্টে এমন একটা পরিবেশ সৃষ্টি করলো যেন ওই রায় আর দিতে না পারি। আর ক্ষমতা এসে সব মামলা প্রত্যাহার করে নিল। যে মামলা রায় দিতে তখন অপেক্ষাবান, সে মামলা কিভাবে সে প্রত্যাহার করে?
এটা সম্পূর্ণ একটা অনিয়মের মধ্য দিয়ে সমস্ত মামলা সে প্রত্যাহার করে নিয়ে নিয়েছে। কিন্তু যতই প্রত্যাহার করুক, শেষে শ্রম আদালতে সাজাপ্রাপ্ত আসামি, এটা তো আর কোনদিন মুছে যাবে না। এটা কিন্তু মানুষ চিরদিন মনে রাখবে, শ্রমিক শ্রেণীও মনে রাখবে। কারণ আজকে তার কারণে লক্ষ লক্ষ শ্রমিক আজকে চাকরি হারা, মহিলা শ্রমিকরা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, তারা বাড়ি ফিরে গেছে খালি হাতে, তাদের চোখের পানিতে তার জীবন কাটে। এই অবস্থা সে সৃষ্টি করেছে। কিন্তু নিজে কি পেয়েছেন? ক্ষমতা এসেই তিনি ম্যান পাওয়ারের ব্যবসা নিয়ে নিয়েছেন। এই বয়সে এত ব্যবসা দিয়ে যাবে কোথায়, খাবে কি, আমার সেটাই প্রশ্ন। ম্যান পাওয়ারের ব্যবসা জনশক্তি রপ্তানি করবে, ডিজিটাল ওয়ালেট গ্রামীণ টেলিকমের অধীনে তিনি চালু করেছেন, টাকা লেনদেনের ব্যবসা, যেমন বিকাশ নগদ আছে ঠিক সেইভাবে তা সেও সেই ব্যবসা করবে। তাছাড়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, সেটাও তার একটা ব্যবসা। হাসপাতাল প্রতিষ্ঠা, সেটাও একটা ব্যবসা। গ্রামীণ ব্যাংকের শেয়ার, গ্রামীণ ব্যাংকটা সরকারি টাকায় করা। আমি নিজে গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা দিয়ে এই ব্যাংকটা শক্তিশালী করে দিয়েছিলাম। এটা পাবলিক প্রপার্টি, জনগণের অধিকার। এখানে পঁচিশ পার্সেন্ট হয়েছে সরকারের, সে সেই ভাগটা অংশটাও কেড়ে নিয়ে গেছে, মাত্র পাঁচ পার্সেন্ট আছে, বাকি সবটা সে আত্মসাৎ করেছে। এবং এইভাবেই গ্রামীণ ব্যাংকটাকেও সে গ্রাস করে ফেলেছে। গ্রামীণ ব্যাংকের সম্পত্তি, সেখানেও সে প্রায় এগারো হাজার স্কোয়ার ফিটের একটা ফ্লোর বিনা পয়সা নিয়ে নিয়েছে। সেখানে ইউনুস সেন্টার বসিয়ে দিয়ে সেখান থেকে যত মিথ্যা কথা বানানোর কারখানা, ওটা যত অপপ্রচার চালানোর কারখানা, আর ওনার গুণগান গাওয়ার কারখানা বানিয়ে রেখে দিয়েছে। সেখানে টাকা দিয়ে লোক রাখে। একই সাথে নিজের যেমন আয়কর দেয় না, ফাঁকি দেয়, আবার গ্রামীণ ব্যাংকের আয়করও পাঁচ বছরের জন্য সে মুক্ত করে নিয়েছে। কেন? এটা তো একটা প্রফিটেবল বিজনেস, এটা তো নিতে পারে না। ইউনূস আসলে এই যে ছাত্র শিক্ষক এদেরকে নিয়ে, যাদেরকে বিশেষ করে তার যে ভাড়াটে বাহিনী আছে, অস্ত্রধারী সন্ত্রাসী জঙ্গি সমন্বয়ক এবং সমস্ত জঙ্গি সংগঠন, তাদেরকে নিয়ে তার যে আন্দোলন, এই আন্দোলনটা হচ্ছে দৃষ্টি ফেরানোর জন্য। কারণ সে তো দেশটা বিক্রি করে দিচ্ছে, দেশটা বিক্রি করে দেবে, সেই জন্যই সে awami league নিষিদ্ধ করার আন্দোলন করাচ্ছে। যেখানে আন্দোলন চললে পরে আমাদের যখন ছাত্র, শিক্ষক, ওলামা মাশায়েখ, যা সুফিবাদী যারা আন্দোলন করেছে, মাদ্রাসার শিক্ষক, শ্রমিক, যে যখন আন্দোলন করেছে তাদের উপর দমন পীড়ন, সাউন্ড গ্রেনেড, গুলি, লাঠিচার্জ এগুলি করেছে। ছোট্ট শিশু কোলে শিক্ষয়িত্রী মাকে গরম পানি মারা হলো। আর এদিকে ডক্টর ইউনূসের ফরমাইশি আন্দোলনের রাস্তায় যারা অংশগ্রহণ করলো তাদের গরম যাতে না লাগে, তাদের জন্য রোদে কষ্ট না হয়, সেই জন্য ঠান্ডা পানির ঝর্ণা দিয়ে তাদের গরম তাড়ানো হলো।
আহ্লাদটা কত বেশি আপনারা একবার ভেবে দেখেন তো, যে তাদের আরামের ব্যবস্থা করা হলো, কারণ তারা awami league নিষিদ্ধ করার আন্দোলন করছে, এটা তো ইউনূসেরই তৈরি করা এবং তার ফরমাইশি আন্দোলন এটা, এবং সেই আন্দোলনকে সামনে রেখে সে awami লীগের বিরুদ্ধে ব্যবস্থা নিল। একটা কথা তার ভুলে গেলে চলবে না, awami league জনগণের ভোটে নির্বাচিত সরকার গঠন করেছে, আমরা এখনও জনগণের ভোটে নির্বাচিত। এবং awami league প্রতিষ্ঠা হয়েছে উনিশশো আটচল্লিশ সালে, এই আটচল্লিশ সাল থেকে এ পর্যন্ত awami league জনস্বার্থে কাজ করেছে। আজকে বাংলাদেশের যত অর্জন শুধুমাত্র তা আওয়ামী লীগই দিয়েছে। awami league এখানে নিজেদের স্বার্থে কাজ করেনি, জনগণের স্বার্থে, জনগণের কল্যাণে আমরা কাজ করেছি। প্রকল্পগুলি একে একে সব বন্ধ, টাকাগুলি গেল কোথায়? সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট আমি দিয়ে আসলাম তিরিশে জুলাই, পহেলা জুলাই থেকে সেই বাজেট কার্যকর। তো এই টাকাগুলি কি করলো সেটাও তো আমার প্রশ্ন। সবই লুটে খাওয়া। এবং আপনারা দেখেন তার ওই উপদেষ্টা, সমন্বয়ক রাতারাতি সব কেমন শত শত কোটি টাকার মালিক হয়ে গেল। কোত্থেকে আসলো এত সম্পদ? আজকে আমরা এটি বলবো যে দেশে তো আইনের শাসন বলে কিছু নাই। যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য জাতীয় সংসদে যে আইন পাশ হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, সেই ট্রাইব্যুনাল ছিল যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য। আজকে সেই ট্রাইব্যুনাল সংশোধন করে, সংশোধন করেছে কেন? আওয়ামী লীগের বিচার করবে, আমাদের বিচার করবে, আমাদের সব মামলা, যত মিথ্যা খুনের মামলা সেগুলি সাজিয়ে গুছিয়ে, এই সাজাতে সময় লাগলো তাদের, এখন সেগুলি দিয়ে তারা বিচার করবে। যেটা যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, সেটা তারা কিভাবে সংশোধন করে? সংসদে পাশ করা আইন সংশোধন করতে হলে সেটা তো সংসদেই পাশ করাতে হবে, তারপরে সেটা কার্যকর হবে। আর যে আইনের সাথে মানুষের জীবন মরণ প্রশ্ন রয়েছে, সে আইন কখনো এইভাবে অবৈধভাবে ক্ষমতা দখলকারী, যার কোনো জনগণের ম্যান্ডেট নাই, কারণ ইউনূস জনগণের ম্যান্ডেটে ক্ষমতা আসেনি। ইউনূস যে পদে বসে আছে এই পদ সংবিধানের কোনো জায়গায় তার স্বীকৃতি নাই। সন্ত্রাসের মাধ্যমে চক্রান্ত করে সেই ক্ষমতা সে দখল করেছে, এটা তো সে নিজে স্বীকার করেছে। বিল ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে যে সে বলেছে যে এই আন্দোলনের কোনো নেতা ছিল না, এই আন্দোলন তার মেটিকুলাস ডিজাইনের ফল। সেভাবে সে শেখ হাসিনাকে রিমুভ করেছে এবং সে ক্ষমতা বসেছে। কি চমৎকার কথা, ক্ষমতাকে দখল করে নিয়েছে, দখলটা ভালোই বোঝে। তো সেইখানে সে বসে এই সংসদে পাশ করা আইন, জনপ্রতিনিধিদের দ্বারা পাশ করা আইন কীভাবে সে সংশোধন করে এবং সেখানে আবার মানে একটা ট্রাইব্যুনাল আর একটা ট্রাইব্যুনালও বসিয়ে দিচ্ছে এবং রাজনৈতিক দলকেও বিচার করা যাবে সে আইনও করে রেখেছে। যাক, আমার মনে হয় একদিক দিয়ে ভালো, ইউনূস আমাদের একটা জিনিস শিখালো কিভাবে প্রতিশোধ নিতে হয়, কিভাবে একটা দলের বিচার করতে হয়, কিভাবে বিচার করতে হবে, সেগুলি ভালোভাবেই সে বোঝাচ্ছে। এই ট্রাইব্যুনাল আইন নির্বাহী ক্ষমতা বলে সে করেছে। আজকে হয়তো আমাদের বিচার করবে, দিন একভাবে যাবে না, কারণ এই তার যে ষড়যন্ত্র, আজকে ষড়যন্ত্র শুধু এখানে না, জাতির কাছে আজকে উন্মোচিত হয়ে গেছে। তার যে দুর্নীতি আর ক্ষমতা এসে আগে যে নিজের স্বার্থটা দেখা, এটা কিন্তু আজকে জাতীয় আন্তর্জাতিকভাবে প্রকাশিত হয়ে গেছে। কাজে এই অবস্থা থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে হবে, তার জন্য সকলকে এক হতে হবে, যাতে করে বাংলাদেশের মানুষের জীবনে আবার আমরা শান্তি নিরাপত্তা আনতে পারি, বাংলাদেশের মানুষের জীবন আবার উন্নত করতে পারি, আর্থসামাজিক উন্নতি করতে পারি, সেদিকে লক্ষ্য রেখে আমাদের কাজ করতে হবে। এটাই আমার আহ্বান। যার যা কিছু আছে তাই নিয়ে এখনই প্রস্তুত হয়ে জনগণকে সাথে নিয়ে জনগণের কল্যাণে এই সরকার হটানোর জন্য যা যা করা দরকার সবাইকে করার জন্য আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।